একটা অ্যান্ড্রয়েড ফোন ক্রয় করা আমাদের অনেকেরই স্বপ্ন, আবার এই অ্যান্ড্রয়েড ফোন আমাদের অনেকেরই মাথা ব্যথার কারণ। অ্যান্ড্রয়েড ফোনে আমরা অনেক ধরনের অ্যাপ ইনস্টল করে থাকি। কিছু কিছু অ্যাপস থেকে এত পরিমাণে নোটিফিকেশন আসে যা আমাদের কাছে খুবই বিরক্তিকর। সো আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে এই সকল বিরক্তিকর নোটিফিকেশন বন্ধ করবেন। পুরো ভিডিও জুড়ে আছি আমি সজীব আফতাব এবং আপনারা দেখতে আছেন বরাবরের মতো Bangla Display ইউটিউব চ্যানেল। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সো বন্ধুরা, আমি আমার মোবাইলের ডিসপ্লে চলে আসলাম। ডিসপ্লে আসার পরে আমি আপনাদেরকে এখান থেকে দেখাবো দুইটি উপায়ে কীভাবে আপনার মোবাইলে বিরক্তিকর যে নোটিফিকেশন আসে সেগুলো কীভাবে বন্ধ করবেন। সো এই জন্য প্রথমত চলে যাব আমাদের মোবাইলের মেনুতে। মেনুতে আসার পর এখানে সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে আসার পরে আপনার সেটিংয়ে এই অপশনটা খুঁজে নেবেন, অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন। তো এই অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন অপশনটা খুঁজে এটার উপর ক্লিক করবেন। সো এখানে আপনারা একটু ডিফারেন্টও দেখতে পারেন, আপনার মোবাইল ডিফারেন্ট বা মডেল ডিফারেন্ট হওয়ার কারণে। সো এখানে আমার এখানে দেখতে পারবেন সি অল 63 অ্যাপস, এটার উপর ক্লিক করে দেবেন। তো এখানে আমার মোবাইলে যে সকল অ্যাপস ইনস্টল করা আছে সকল অ্যাপসগুলো এখানে দেখা যাবে এবং এই অ্যাপস থেকেই কিন্তু মূলত আমার মোবাইলে নোটিফিকেশনগুলো আসে। তো আমাদের এই নোটিফিকেশন আসাগুলো অনেক সময় আমাদের কাছে বিরক্তিকর মনে হয় বা আমি এই নোটিফিকেশনগুলো পেতে চাচ্ছি না। সেক্ষেত্রে যে সকল অ্যাপস আপনাকে নোটিফিকেশন দেয় সেই অ্যাপসে আপনি ক্লিক করবেন। জাস্ট আমি আপনাদেরকে এখানে দেখাবো ক্রোম নামে যে সফটওয়্যারটা আছে এটার উপরে টাচ করবেন। টাচ করার পরে আপনি এখানে দেখতে পারবেন নোটিফিকেশন নামে একটা অপশন পেয়ে যাবেন, এটার উপরে ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পর আপনি এখানে নোটিফিকেশনের অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সো সবার উপরে দেখতে পারবেন শো নোটিফিকেশন, এটা যদি এখান থেকে বন্ধ করে দেন তাহলে ক্রোম ব্রাউজার থেকে আপনার মোবাইল আর কখনো নোটিফিকেশন আসবে না। সো এইরকম আপনারা চাইলে কিন্তু এখান থেকে প্রত্যেকটা অ্যাপসের নোটিফিকেশন বন্ধ করে দিতে পারবেন। অবশ্যই আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, মেসেঞ্জার বা ফেসবুকের নোটিফিকেশন বন্ধ করবেন না, কারণ এখানে আপনাদের অনেকটা সেন্সিটিভ বিষয় থাকে, অনেকের গার্লফ্রেন্ডের মেসেজ দেয়। সেক্ষেত্রে যদি আপনি নোটিফিকেশন বন্ধ করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আর নোটিফিকেশন আসবেন না, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা প্রবলেমে পড়ে যাবেন।
ব্রেকআপ হয়ে যাবে।
সেই জন্য আপনাকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে, যে সকল নোটিফিকেশনগুলো আপনার কোনো দরকার নেই বা আপনার মোবাইলে আসার কোনো কাজ নেই সেই নোটিফিকেশনগুলোর, সেই অ্যাপসগুলোর নোটিফিকেশন শুধুমাত্র এখান থেকে বন্ধ করে দেবেন। আমি আবারও ব্যাগে চলে আসলাম। ব্যাগে আসার পরে আবারও মেনুতে চলে যাব। মেনুতে আসার পরে এখান থেকে সরাসরি আপনাদেরকে দেখাবো যে কীভাবে নোটিফিকেশন আরও সহজে বন্ধ করা যায়। সেক্ষেত্রে আমি জাস্ট আপনাদেরকে দেখাবো, এখানে আমার একটা টিকটক যে সফটওয়্যার আছে এটার উপর আমি ট্যাপ করে ধরবো। একটু ট্যাপ করার পর এটা এরকমের ওপেন হয়ে যাবে। দেখবেন একটা অপশন কিন্তু চলে আসছে, একদম নিচে দেখতে পারবেন যে নোটিফিকেশন নামে একটা লেখা আসছে বা উপরে আরও দুইটা অপশন চলে আসছে। সো এখানে নোটিফিকেশনে ক্লিক করে আপনি এখান থেকে নোটিফিকেশন বন্ধ করতে পারবেন, অথবা এখানে দেখবেন গোলবৃত্ত I button আছে, এটার উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে সেম এখানে দেখতে পারবেন নোটিফিকেশন নামে আর একটা অপশন চলে আসে, এটার উপরে ক্লিক করে নোটিফিকেশন আপনি এখানে অন অফ করতে পারবেন। যেহেতু দেখতে আছেন আমার এটা টিকটকের নোটিফিকেশন বন্ধ করা আছে, আমার এটা খুবই বিরক্ত লাগে। সো এখান থেকে আপনারা চাইলে এই রকমের প্রত্যেকটা অ্যাপসের কিন্তু এখান থেকে নোটিফিকেশন বন্ধ করে দিতে পারবেন। তো আপনারা যদি চান যেমন গুগলের নোটিফিকেশন বন্ধ করবেন, সেক্ষেত্রে গুগলের উপরে টাচ করবেন। টাচ করার পরে আপনারা এই যে এটা I button আছে যেটা গোল করে, এটার উপরে ক্লিক করে দেবেন। সবসময় ক্লিক করে দেখতে পারবেন এই যে নোটিফিকেশন অপশনটা আছে, এটার উপরে ক্লিক করে আপনারা এটা কিন্তু অন অফ করে নিতে পারবেন। আমার নোটিফিকেশনগুলো কিন্তু বন্ধ করা আছে, আপনারা চাইলে এরকম বন্ধ করে নিতে পারবেন এবং আপনাদের মোবাইলে এই অ্যাপস থেকে আর কখনো নোটিফিকেশন আসবে না যতক্ষণে আপনি এই অপশনটা অন না করবেন। সো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখালাম কিভাবে বিরক্তিকর নোটিফিকেশনগুলো আপনারা এখান থেকে বন্ধ করবেন। যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন আপনার মতামত। পরবর্তী কোন ধরনের ভিডিও দেখতে চান সে সম্পর্কে অবশ্যই আপনি কমেন্ট করে লিখে জানাতে পারেন। এবং যারা আমার চ্যানেলে অবশ্যই নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।